গ্রামের এত বড় বাড়ি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাকে এক হাতে সবকিছু সামলাতে হচ্ছে। তারপরে আমার ছোট্ট একটা বিজনেস। সকাল সকাল চলে আসছি, এই তো উঠানগুলো বারান্দাগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই তো মুরগিগুলো বের হতে পারছে না, কারণ গেটই খোলা হয়নি। মুরগিগুলো বের করে দিয়ে উঠান ঝাড়ু দিয়ে চলে আসছি রান্না করতে। আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিচ্ছি, কি রান্না করব এটাই ভেবে পাচ্ছিলাম না। তারপরও রান্না করতে করতে দেখো ডাউল, আলু ভর্তা আর ছোটো মাছ ভাজি করেছি। আগের দিনের কিছু ডিমের রান্না ছিল। তো খাওয়া দাওয়া করে চলে আসছি হাঁস মুরগিগুলো ছেড়ে দিতে। এখানে দু ধরনের হাঁস ছিল, দুজনকেই ছেড়ে দিয়েছি। ছাগল দুটোকে রোদ্রে বের করে দিয়ে কিছু পাতা দিয়ে দিলাম। সকালের দিকে কিন্তু আমরা রস পেড়ে গুড় বানাচ্ছিলাম। প্রতি বছর বানালে তাফাল কড়াই নতুন কেন, পুরানটা কই? এই যে কতগুলো পুরান, এখানে আমার চারটা রয়েছে, একটা কিন্তু আরও গুড় করা হয়। তো এতগুলো কড়াই আমরা পুরানা গাছি, নতুন না, অনেক বছরের পুরানা। আমার শ্বশুর আব্বু প্রায় 50 বছর ধরে গুড় বানায়। তো আমাদের কিন্তু খাঁটি গুড়, ওখান থেকে গরুর গোয়ালটা পরিষ্কার করে তারপর আবারও গুড়ের কাছে যাই। সারা দিন গুড়ের পার্সেল রেডি করি, সন্ধ্যা হয়ে যায় গুড়ের পার্সেলটা দিতে দিতে। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।